অবকাঠামো এবং জীবনমান উন্নয়নে আগামী ৫ বছরে ১,৪৪,০০০ কোটি ডলার খরচ করার প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি। অন্যদিকে ৫ কোটি অতিদরিদ্র পরিবারকে বছরে ৭২,০০০ রুপি দেওয়ার ঘোষণা দিয়ে বাজিমাত করতে যাচ্ছে কংগ্রেস। কর্মসংস্থান সৃষ্টি এবং কৃষকদের জন্য আলাদা বাজেট দেওয়ার বিষয়টি গুরুত্ব পেয়েছে গেল সপ্তাহে ঘোষিত দলটির নির্বাচনী ইশতেহারে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
১৩০ কোটি মানুষের ভারতবর্ষে ২৬ কোটির বেশি কৃষক। ন্যায্য মূল্যের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসা এসব কৃষকদেরই বড় ফ্যাক্টর হিসেবে ধরা হচ্ছে দেশটির লোকসভা নির্বাচনে। ভোট শুরুর মাত্র ৩ দিন আগে তাদের জন্য সুখবরে নিয়ে এলেন নরেন্দ্র মোদী তার ৭৫ দফা নির্বাচনী ইশতেহারে। প্রত্যেক কৃষককে বছরে ৬,০০০ রুপি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে তার দল বিজেপি। সব মিলিয়ে গ্রামীণ অবকাঠামো খাতে ৩৫,০০০ কোটি ডলার ব্যয় করার ঘোষণা দিয়েছেন মোদী।
75 निश्चित कदम हमने तय किए हैं।
সম্ভবত এটি প্রথম কোনো নির্বাচনী ইশতেহার যেখানে আমরা ৭৫টি সুনির্দিষ্ট এবং পরিকল্পিত লক্ষ্য ঠিক করেছি।
ये अपने आप में टाइम बाउंड, वेल डिफाइंड, शायद ही कोई घोषणा पत्र में या संकल्प पत्र में आप पहली बार देख पाते होंगे।
এটি আমাদের লক্ষ্য এবং এটি আমাদের দিক নির্দেশক।
প্রতি বছর ১ কোটি কর্মসংস্থান সৃষ্টির কথা বলে ২০১৪ সালে নির্বাচনে জয় পাওয়া বিজেপি ব্যর্থ হয়েছে প্রতিশ্রুতি রক্ষায়। তাই এবার সরকার গঠন করতে তরুণ ভোটারদের সমর্থন আদায়ে শিল্প খাতে কর্মসংস্থান তৈরিতে নজর দেওয়ার কথা বলছে দলটি। আগামী ৫ বছরে দ্বিগুণ করতে চায় রপ্তানি আয়ও।
देश को शासन पत्र भी है, ये हमारा संकल्प पत्र
এজন্য শিল্প ও অবকাঠামো খাতে ১,৪৪,০০০ কোটি ডলার ব্যয়ের প্রতিশ্রুতি দিয়েছে নরেন্দ্র মোদী।
रचना जो है उसमें एक ये सुशासन पत्र भी है, ये हमारा संकल्प पत्र राष्ट्र की सुरक्षा का पत्र भी है, ये हमारा संकल्प पत्र राष्ट्र की समृद्धि का भी पत्र है।
এটি আমাদের সুশাসনের ইশতেহার, আমাদের নিরাপত্তার ইশতেহার এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি ভারতের সমৃদ্ধিরও ইশতেহার।
অন্যদিকে কর্মসংস্থান সৃষ্টিতে বিজেপির ব্যর্থতাকে কাজে লাগাতে চাইছে কংগ্রেস। আগামী ৫ বছরে সরকারি দপ্তরগুলোতে খালি থাকা ২২ লাখ পদে কর্মী নিয়োগের প্রতিশ্রুতি দিয়েছেন দলটির সভাপতি গেল সপ্তাহে ঘোষিত ইশতেহারে।
तो एजुकेशन के लिए हमारा 6%
শুধু তাই নয়, ব্যবসা শুরু করতে প্রথম ৩ বছর কোনো অনুমতি নিতে হবে না তরুণদের।
बिजनेस खोलने के लिए कोई परमिशन की जरूरत नहीं, किसी से कोई परमिशन लेने की जरूरत नहीं।
ব্যবসার জন্য ৩ বছর কোনো অনুমতির প্রয়োজন হবে না আমার দেশের তরুণদের।
आप जाइए, इनकम बिजनेस खोलिए, जो बिजनेस आप करना चाहते हैं करिए, हिंदुस्तान को रोजगार दिलवाइए, आप हिंदुस्तान को रोजगार दिलवाएंगे, हम आपकी मदद करेंगे, बैंक के दरवाजे आपके लिए खोलेंगे।
তোমার যেমন ব্যবসা পছন্দ তুমি করো, দেশের জন্য কর্মসংস্থান তৈরি করো, আমরা তোমাদের সহায়তা করব, তোমাদের জন্য ব্যাংকের দরজা খুলে দেওয়া হবে।
ন্যূনতম আয় পরিকল্পনা বা NIAI এর আওতায় দেশটির ২৫ কোটি মানুষকে প্রতি বছর ৭২,০০০ রুপি দেওয়ারও প্রতিশ্রুতি আছে কংগ্রেসের ইশতেহারে। ঘোষণা আছে কৃষকদের জন্য আলাদা বাজেট বরাদ্দেরও।
किसानों का एक सेपरेट बजट होना चाहिए, हिंदुस्तान के किसान को मालूम होना चाहिए कि उसको कितना पैसा दिया जा रहा है, उसकी एमएसपी कितनी बढ़ाई जाएगी, सब उसके सामने होना चाहिए।
কৃষকদের জন্য আলাদা বাজেট থাকা প্রয়োজন। দেশের কৃষকদের জানা দরকার তারা কত টাকা পাবে এবং ন্যূনতম সহায়তার অর্থ কত বাড়ছে, সবই পরিষ্কার হওয়া উচিত।
दूध का दूध, पानी का पानी होना चाहिए।
শিক্ষা খাতে জিডিপির ৬% এবং স্বাস্থ্য খাতে ৩% বরাদ্দ দেওয়ারও ঘোষণা এসেছে কংগ্রেসের নির্বাচনী ইশতেহার থেকে। Shahadat Hossain, business report, Maasranga television.